তোমরা যাই বলো না ভাই এমন কি আর খাই আস্ত পাঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে যদি তার সঙ্গে ফুলক লুচি গন্ডাভিশেক পাই এমন কি আর খাই চপ কাটলেট পরলে পাতে আপত্তি আর নাইকো তাতে আর কোক্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই এমন কি আর খাই হয় না হজম এখন দাদা খাওয়া দাওয়াই অনেক বাধা এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই এমন কি আর খাই সের পাঁচ ছয় রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই এমন কি আর খাই সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ কো তাতে আপাতত দুশের হলেই ঠান্ডা হয়ে যায় এমন কি আর খাই মা কেঁদে কয় এমন করে না খেয়ে তুই যাবি মোরে শুকিয়ে শরীর আমসি হল কী আর করি ছাই এমন কী আর খাই